এবারের কোরবানি জমে উঠুক মেজবানি স্বাদে। তাই তো মাত্র একটা সিক্রেট মশলা ব্যবহার করেই প্রতিদিনই ঘরে তৈরি করে ফেলুন স্বাদে গ্রানে পারফেক্ট বাবুর্চি স্টাইলের মেজবানি মাংস। আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের করে দেখাবো ঘরে বসেই কোনো রকম বাড়তি মশলা ব্যবহার করার ঝামেলা ছাড়াই স্বাদে গ্রানে পারফেক্ট মেজবানি মাংস। আর আমি গ্যারান্টি করে বলতে পারি, আপনারা যদি হুবহু আমার রেসিপিতে এই মাংসটা ট্রাই করে দেখেন, ইনশাআল্লাহ নিরাশ হবেন না। এখন মাংস রান্নার প্রিপারেশানে চলে যাব। তাই এখানে আমি যেই পাতিলে মাংসটা রান্না করব সেই পাতিলের মধ্যেই দিয়ে দেব এক কেজি পরিমাণ গরুর মাংস। আর একটু খেয়াল করুন, আমি কিন্তু এখানে গরুর কলিজা, হাড়, মাংস, চর্বি সব মিলিয়ে এক কেজি পরিমাণ নিয়ে নিয়েছি। এখন এই মাংসের মধ্যে আমি অ্যাড করে দেব মেজারমেন্ট কাপের টু থার্ড কাপ পেঁয়াজ কুচি, মেজারমেন্ট কাপের ওয়ান ফোর্থ কাপ টক দই, এক টেবিল চামচ নারকেল বাটা, এক টেবিল চামচ সরিষা বাটা, এক টেবিল চামচ বাদাম বাটা। তবে আপনাদের হাতের কাছে যদি বাদাম বাটা, নারকেল বাটা বা সরিষা বাটা না থাকে, সেক্ষেত্রে এই বাটা মশলাগুলো বাদও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এতে কিন্তু মেজবানি মাংসের স্বাদ কোনো অংশেই কমবে না। শুধুমাত্র Radhuni মেজবানি গরু মাংসের মশলাটা ব্যবহার করলেই হয়ে যাবে। এরপরে এর মধ্যে অ্যাড করে দেব আদা বাটা এক টেবিল চামচ, রসুন বাটা এক টেবিল চামচ, লাল মরিচ বাটা এক টেবিল চামচ, হাটহাজারির লাল মিষ্টি মরিচ দেড় টেবিল চামচ পরিমাণ। তবে আপনারা যদি ঝালটা আমার মতো একটু বেশি খান, সেক্ষেত্রে কিন্তু লাল মরিচ বাটা আর লাল মরিচের গুঁড়োটা ব্যবহার করবেন। না হয় Radhuni মেজবানি গরু মাংসের মশলায় যে পরিমাণ ঝাল দেয়া থাকে সেটাই কিন্তু দুই কেজি পরিমাণ মাংসের জন্য যথেষ্ট। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ, সেই সাথে অ্যাড করে দেব কিছু আস্ত গরম মশলা। এখানে আমি এক ইঞ্চির দারচিনি নিয়েছি দুই স্টিক, সবুজ এলাচ নিয়েছি পাঁচ থেকে ছয়টা, একটা তারা মৌরি, তিন চারটা লবঙ্গ, একটা কালো এলাচ। এরপরে এর মধ্যে অ্যাড করে দেব স্বাদে গ্রানে পারফেক্ট মেজবানি মাংসের স্বাদ পেতে সেই সিক্রেট মশলা, আর সেটা হলো Radhuni রেডিমিক্স মেজবানি গরু মাংসের মশলা। শুধুমাত্র এই একটা মশলা ব্যবহার করে খেতে পারেন পারফেক্ট স্বাদের মেজবানি মাংস। আর এক প্যাকেট মেজবানি গরু মাংসের মশলার প্যাকেটে কিন্তু এরকমই দুইটা স্যাশে থাকে। এর সবুজ যে স্যাশেটা থাকবে সেই স্যাশেটা দিয়ে আমরা মাংসটা রান্না করে নেব, আর বাকি যে লাল স্যাশেটা রয়ে যাবে সেটা দিয়ে আমরা মাংসটা রান্না হওয়ার পর বাঘার দিয়ে নেব। আর এক প্যাকেট মেজবানি গরু মাংসের মশলার প্যাকেটে যে পরিমাণ মশলা দেয়া থাকে সে পরিমাণে কিন্তু আপনারা দুই কেজি মাংস রান্না করতে পারবেন। দেখুন, অর্ধেকটা পরিমাণ মশলা কিন্তু আমি মাংসের ওপর ছড়িয়ে দিয়েছি, আর বাকি যে অর্ধেকটা রয়ে গেছে সেটা আমরা একটা সাইডে সরিয়ে রাখব। এরপরে এর মধ্যে অ্যাড করে দেব মেজারমেন্ট কাপের ওয়ান থার্ড কাপ সরিষার তেল।
দুইটা তেজপাতা ঠিক এভাবেই আমি মাঝখান দিয়ে চিড়ে নিয়েছি। এখন এই সবগুলো মশলাই হাত দিয়ে খুব ভালোভাবে মাংসের সাথে মাখিয়ে নেব। দেখুন, মাংসের সাথে মশলাটা কিন্তু খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। আর এ পর্যায়ে মাংসটা কিন্তু রান্না করে নেওয়ার পালা। এখন সামান্য পরিমাণে একটু পানি দিয়ে ধুয়ে হাতে যে মশলাটা রয়ে গেছে সেটাও আমরা মাংসের মধ্যে অ্যাড করে দেব। মাংসটা রান্না করে নেওয়ার পালা, তাই চুলার প্রিপারেশানে চলে যাব। এখন চুলার মিডিয়াম হিটে অনবরত নেড়ে চেড়ে মশলা মাখানো এই মাংসটা আমরা কষিয়ে নেব। আর কিছুটা সময় কষিয়ে নিলেই দেখবেন মাংস থেকে পানি ছাড়তে শুরু করে দেবে। আর এ পর্যায়ে এই মাংসের পানির মধ্যেই কিন্তু মাংসটা আমরা খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখুন, কিছুটা সময় কষিয়ে নেওয়ার পর মাংস আর মশলা থেকে কিন্তু তেলটা আলাদা হয়ে গেছে। আর এ পর্যায়ে মাংসটা সেদ্ধ হওয়ার জন্য এর মধ্যে অ্যাড করে দেব পর্যাপ্ত পরিমাণ পানি। তবে এক্ষেত্রে ঠান্ডা পানি ব্যবহার না করে বলক আসা গরম পানি ব্যবহার করলেই কিন্তু মাংসটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এখন আবার এই সবগুলো উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে প্যানে ঢাকনা দিয়ে দেব তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের জন্য চুলার মিডিয়াম হিটে, যেন মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তবে অবশ্যই দুই থেকে তিনবার ঢাকনা তুলে মাংসটা একটু নেড়ে চেড়ে দেবেন, যেন পাতিলের তলায় মশলাটা বেজে না যায়। দেখুন, পঁয়ত্রিশ মিনিট পর ঝোলটা কিন্তু অনেকটাই কমে গেছে আর মাংসটাও সেদ্ধ হয়ে গেছে। আর এ পর্যায়ে মাংসের মধ্যে আমি অ্যাড করে দেব পাঁচ থেকে ছয়টা আস্ত কাঁচামরিচ। কাঁচামরিচটা আমরা মাংসের সাথে মিশিয়ে নিয়ে চুলার লো মিডিয়াম হিটে আরও দশ মিনিট দমে সেদ্ধ করে নেব। সেই সাথে মাংসের জন্য বাঘারের প্রিপারেশানে চলে যাব। আর এর জন্য আবারও চুলার মিডিয়াম হিটে একটা প্যানের মধ্যে দিয়ে দেব চার থেকে পাঁচ টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেব মেজারমেন্ট কাপের ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি। এখন তেলের মধ্যে পেঁয়াজ কুচিটা আমরা অনবরত নেড়ে চেড়ে বেরেস্তা করে নেব। কিছুটা সময় নেড়ে চেড়ে নেওয়ার পর পেঁয়াজের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা বেরেস্তার কালার চলে এসেছে। আর এ পর্যায়ে আগে থেকে যে মাংসটা আমরা চুলায় দমে বসিয়ে রেখেছিলাম, দেখুন মাংসটা কিন্তু এখন আরও ভালোভাবে রান্না হয়ে গেছে। এ পর্যায়ে রান্না করা মাংসের মধ্যে আমি অ্যাড করে দেব সরিষার তেল আর পেঁয়াজের বাঘার। সেই সাথে অ্যাড করে দেব Radhuni রেডিমিক্স মেজবানি গরু মাংসের মশলার প্যাকেটে লাল যে স্যাশেটা রয়ে গেছে সেই স্যাশে থেকে অর্ধেকটা পরিমাণ মশলা। আর এই মশলাটা দেওয়ার পর বেশিক্ষণ কিন্তু আর মাংসটা চুলায় রাখা যাবে না, সাথে সাথে চুলাটা বন্ধ করে দেব এবং নেড়ে চেড়ে এই মাংসটা আমরা চুলা থেকে নামিয়ে নেব। এরই সাথেই কিন্তু তৈরি হয়ে গেছে লোভনীয় স্বাদের চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি মাংস, মাত্র একটা সিক্রেট মশলা ব্যবহার করে। তো আপনারা কিন্তু অবশ্যই ঘরেই তৈরি করুন স্বাদে গ্রানে পারফেক্ট বাবুর্চি স্টাইলের মেজবানি গরু মাংস। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।